এখন এই ধরনের রিলপত্র প্রচুর দেখা যাচ্ছে, যার জন্য মানুষ এ ধরনের প্রশ্ন করেছেন, বুঝতেই পারছি। সেটা হচ্ছে, ম্যাম ছেঁড়া জুতো পরলে বা অপরিষ্কার জুতো পরলে কি রাহু খারাপ হয়? বাথরুম যদি অপরিষ্কার করে রাখি তাহলে রাহু খারাপ হয়? বিছানা অগোছালো থাকলে কি রাহু খারাপ হয়? এরকম ব্যাপার। আর ছেঁড়া জুতো পরলে কি শনির দোষ বেশি করে হয়? এই সমস্ত কথাবার্তাগুলো অনেকে প্রশ্নটা করেছেন। আচ্ছা, এর উত্তরটা পরে খুঁজবেন, তার আগে কতগুলো প্রশ্ন আপনাদের করি, তাহলে উত্তরটা আপনি নিজেরাই খুঁজে বার করুন, বুঝতে দেবেন যে কি হলে কি খারাপ হয়। ধরুন আপনি কারোর বাড়িতে গেছেন, সেখানে গিয়ে দেখেছেন যে তার বিছানার চাদরটি সাংঘাতিক নোংরা, তার বিছানায় তিল ধারণের স্থান নেই, কোথাও বসার জায়গা নেই, গোটা বিছানা জুড়ে শুধু আবর্জনা আর আবর্জনা। আপনার তার প্রতি কি ইমপ্রেশন তৈরি হবে? সেই বাড়িতে ঢুকে আপনার কি ইচ্ছে করবে গিয়ে বসি বা দুটো মিনিট কথা বলি? আর সে বাড়ি থেকে বেরোচ্ছে দুর্গন্ধ, আষ্টে গন্ধ বা হোয়াটএভার গন্ধ, কীরকম ইমপ্রেশন তৈরি হবে? আপনি কি মনে করবেন ওখানে কি আপনার থাকতে ভালো লাগবে? নিশ্চয়ই না। যাদের লাগে তাদের প্রসঙ্গ আলাদা, যদি না লাগে তাহলে ওই একই ঘটনা আপনার বাড়িতে এসেও তো লোকে দেখছে যে বসার জায়গা নেই, চাদরটা নোংরা, বালিশগুলো বিছানার এদিক ওদিক করা, খাটের মধ্যে জড়ো করা, বসার জায়গা নেই, ঘরের থেকে একটা আষ্টে গন্ধ বেরোচ্ছে, কি ইমপ্রেশন তৈরি হবে? এবং অগোছালো বাড়িতে, নোংরা বাড়িতে মানুষের মনও ঠিক থাকে না। ওই জন্য বলা হয় ঘর বাড়ি গুছিয়ে রাখুন। ঘর বাড়ি গুছিয়ে রাখাটা দরকার নিজের মানসিক শান্তির জন্য, প্রশান্তির জন্য। না, মানুষ শারীরিক অসুস্থতার কারণে একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন না করতে পারে, কিন্তু ঘর গোছানোটা প্রয়োজন নিজের ভালোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য। নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, এই সবগুলো কিন্তু একটা পার্ট। যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন, নিজেকে একদম ফিট অ্যান্ড ফাইন রাখলেন, গোটা ঘর বাড়ি নোংরা গোছালো। আরে ঘরের মধ্যে ঢুকেই যদি আপনার সেরকম গা ঘিন ঘিন করে, অস্বস্তি লাগে, কোথায় কি রাখবেন, ধুলো এখানে ধুলো সেখানে ধুলো, তাহলে মোটেই আপনার মানসিক প্রশান্তি ঘটবে না। Number one. Number two হচ্ছে ছেঁড়া জুতো। হ্যাঁ, রাস্তায় বেরিয়েছেন কোনো কারণে জুতো ছেঁড়েছে, হতেই পারে, কিন্তু ছেঁড়া জুতো পরে ল্যাংচাতে ল্যাংচাতে যাবেন কেন? রিপেয়ার করে নিন। অনেকে আছে চললো কি একটা খুঁড়ে গেছে ওটা নিয়ে চললো, আছে আছে এরকম স্যাম্পল প্রচুর আছে। আবার দেখুন আপনি কোথাও একটা গেছেন, হতে পারে সেটা একটা কোনোটা অনুষ্ঠান বাড়ি হতে পারে বা কোনো একটা কাজের জন্য গেছেন, আপনার কাজের চান্স আছে, সেখানে একটা মানুষ আপনাকে পুরোটা দেখবে। সে যদি দেখে যে একটা তস্য নোংরা জুতো পরে এসছেন, সেটা আপনি পরিষ্কার করতে পারেন, কিন্তু সে ক্ষমতা আপনার আছে। তস্য নোংরা জুতো পরে এসছেন সেভাবে কিন্তু বোধই নেই তো কোথায় কী পরে আসতে হয়। আর এত আনটাইডি অনেকটা অনেকটা গেটআপের উপরও নির্ভর করে। যার পোশাক পরিচ্ছদের এইরকম অবস্থা, জুতোর অবস্থা, সেই বাকি পারফরমেন্স তো ছড়িয়ে লাট করবে। কাজেই আপনার সেখানেই সবটা ডাউন হয়ে যাবে। আলাদা করে কেতু আর রাহুকে কিছু করতে হবে না। এই জিনিসগুলোর কারণে মানুষের একটা উল্টো ইমপ্রেশন আপনার উপর পড়বে, যেটা আপনার জন্য মোটেই সুখকর হবে না। আবার দেখুন ওয়াশরুম, বাথরুম, এই জায়গাগুলো, এইগুলো তো সাংঘাতিক পরিষ্কার করে রাখার কথা।
স্বাভাবিক ব্যাপার, বাথরুমে ঢুকেছেন দুর্গন্ধ ভর্তি, প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, ফ্রেশনার পাওয়া যায়, রুম ফ্রেশনার বলুন বা আরও প্রচুর কিছু পাওয়া যায়, সেগুলো ইউজ করুন। সবটাই হচ্ছে আপনি নিজেকে কতটা ভালো রাখতে পারেন। নিজেকে ভালো রাখতে গেলে আমি যেখানে থাকি সেই জায়গাটা পরিষ্কার করে রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দরকার। কেন বলা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর? এই কারণেই মন ভালো থাকে। হাইজিন একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। স্বাস্থ্য, বাথরুমে নোংরা ভর্তি রয়েছে, ও রাহু কেতুকে আলাদা করে কিছু করতে হবে না, ও শরীর এমনিই খারাপ হবে, মন খিচখিচ মেজাজ গরম এমনিই হবে। সুতরাং যে জিনিসপত্রগুলো খুব গুরুত্বপূর্ণ, এমনি পোশাক আশাক ঠিকঠাক করতে হয়, কাচতে হয়। কেন বলা হয় হাইজিন? স্বাস্থ্যের কারণে। এক জায়গায় বসে রয়েছেন, কারোর পাশে বসেছেন, সে আপনার আপনি বসেছেন বলে সে সেন্সলেস হয়ে গেল, এমন গন্ধ। পারফিউম ইউজ করুন, খুব প্রয়োজন। এগুলো সবটাই নিজেকে ভালো রাখার জন্য। Rahu down, Ketu down, Ketu up, Rahu down, এইসব পরের গল্প। আর এই সমস্ত জিনিসপত্র হলে কারোরই কিচ্ছু ঠিক থাকবে না। আলাদা করে রাহু কেতুকে দোষ দিয়ে কোনো লাভ নেই। অপরিষ্কার জুতো, অপরিচ্ছন্ন জুতো দেখে একটা মানুষের গেট আপ দেখেই তো বুঝবে নোংরা নোংরা আনটাইডি, কাজ করতে হবে না বলবেই। কেন বলা হয় ঠিকঠাকভাবে সুন্দর করে গেট আপটা করে যান, ব্র্যান্ডের দরকার নেই, কিন্তু যেটা পড়ছেন সেটা যেন আপনি ক্যারি করতে পারেন। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অবশ্যই দরকার, খুব প্রয়োজন। সুতরাং এই জিনিসগুলো বুঝতে হবে। ঘরের খাট আবর্জনায় ভর্তি, ঘর থেকে বদগন্ধ বেরোচ্ছে, কেন এগুলো হবে? ও রাহুকে তোকে কিছু করতে হবে না, ও মেজাজ এমনিই খিচড়ে যাবে, শরীর এমনিই খারাপ করবে। সেই জন্যই বলা হয়ে থাকে ঠিকঠাক মতো নিজের স্বাস্থ্যগত উন্নতির কারণে এবং মানসিক উন্নতির কারণে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। বোঝা গেল? ভালো থাকুন।